জয় রাধে। জীবনে সুখ দু রকমের হয়, এক জাগতিক সুখ, এক হলো পারমার্থিক সুখ। জাগতিক সুখ কাকে বলে? যে সুখে আপনি আপনার সংসার পরিজনকে আপনি দিয়ে আপনার জীবনের সবটাই শেষ করে দিলেন, সমস্ত কিছু, সময় থেকে শুরু করে ধন দৌলত যা আছে, মন প্রাণ সব দিয়ে শেষ করে দিলেন, সেই সুখটা আপনি কতক্ষণের জন্য পাবেন জানেন? খুব ক্ষণিকের জন্য, সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। পারমার্থিক সুখ কাকে বলে? যে সুখের চিন্তা, যে সুখের ইচ্ছা ভাবনা সব কিছুই ভগবানকে নিয়ে হয়। ভগবানের সুখই আমার সুখ, ভগবানের দুঃখই আমার দুঃখ। এমন কোনো কিছু করব না যে কিছুতে ভগবান দুঃখ পাবেন, যে কিছুতে ভগবান শান্তি পাবেন না। কারণ ভগবান সুখী হলেই আমরা সুখী হব এবং সেই সুখ সেই আনন্দ কখনোর জন্যেই শেষ হবে না। সেটিকে বলে নিবারণ কোনোদিন হবে না, সেটিকেই বলে পারমার্থিক সুখ। কারণ এই সুখ অফুরন্ত, কোনোদিন ফুরাবে না। তাই আপনারা নিজস্ব নিজস্ব সুখ, চিন্তা ভাবনা সমস্ত কিছুই ভগবানকে অর্পণ করুন, এতে দেখবেন আপনারা পরম সুখ পাবেন। জয় শ্রী রাধে।